গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো চলো আজকের ওয়েদারটা ঠিক কেমন সেটা একটু দেখে আসি। আজকে আমি রান্না করছি ভাত ভাজা, প্রতীকের জন্য একটা সবজি আর আমার জন্য মাছের ঝোল। তো প্রতীকের খাবারটা এখন বেড়ে দিয়েছি। প্রতীক এখন অফিসের জন্য রওনা দিল। কাল থেকে যা ওয়েদারটা দিচ্ছে না, একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর আমাদের গাছে গোলাপ ফুলগুলোও ফুটছে, দেখো কি সুন্দর লাগছে কালারটা, দেখো কি সুন্দর কালারটা। আকাশে এখন প্রচুর মেঘ করেছে আর যখন তখন বৃষ্টি নামবে। এখন আমি এসেছি উপরতলার বারান্দায়, দেখো মেঘলা আকাশটা দেখতে কি ভালো লাগছে এখান থেকে। স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বৃষ্টির জল পেয়ে গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, দেখো। এইমাত্র খেতে বসলাম, আর আজকে আমি খাবো ডাল রয়েছে, মাছের ঝোল রয়েছে, সেটাই খাবো। তো চলো শুরু করা যাক। কদিন ধরে এত জ্বর না, মানে ভীষণ অরুচি আসছে মুখে। তাও ওষুধ আছে, একটু তো খাওয়ার চেষ্টা করতেই হবে, নাহলে ওষুধ আবার খেতে হবে, এই আর কি। একদমই স্বাদ পাচ্ছি না কিছু।
তো বিকেলবেলা একটু উঠোনে আসলাম হাওয়া খেতে। আর ওই যে দেখো আর একজন সাইকেল নিয়ে এদিক ওদিক করছে। আর এখন পুচকাকে একটু ধরে নিয়ে আসবো আমাদের বাড়িতে, আর ওর কাছ থেকে একটু মজার গল্প শুনবো।
সাইকেল পুরা খারাপ হয়ে গেছে, এখন হলো ঠিক করতেই যেতে হবে, তাছাড়া সাইকেল চালানো যাবে না। ব্রেক ভাঙা, সব কিছু ভাঙা আছে। কালকে আবার হলো ঠিক করতে দিতে হবে, এই জন্য।
আর ঠিক যদি না হয়?
ঠিক না হলে তখন ফালাই দেবো, আর আরেকটা সাইকেল নিব।
তাহলে একটা মোটর সাইকেল কিনে নিস,
সাইকেল, তারপর মোটর সাইকেল। মোটর সাইকেল তো কিনবই।
আর নাহলে একটা চার চাকা কিনে নিস, ওটাই তুই চালাবি।
হ্যাঁ, চার চাকা বলে চালাতে পারি,
কেন পারবি না? সব পারতে হবে।
সাইকেলই পারি আর বাইক
আর কোনো কথা আছে তোর আজকে?
আর নাই।
এটুকুই? আচ্ছা।
বন্যা হবে, তারপর আসবে মাছ, কই মাছ, সব মাছ আসবে।
আর চ্যাং মাছ?
চ্যাং তো বাঘ, চ্যাংও আসবে, সব মাছই আসবে, বললাম না।
তুই মাছ ধরবি?
হ্যাঁ, ধরবো না কেন?
আমাকে দিয়ে যাস তো কটা।
ঠিক আছে,
তোকে তো দেখাই যাচ্ছে না।
কম চালাই এই জন্য আমি এখন রোজই চালাই। আমি 24 ঘন্টা গেলে বেল বাজাই।
তাহলে মাছ দিবি কিন্তু, তুই ধরবি।
ঠিক আছে, আমি তো ধরি
তোর পড়তে ইচ্ছা করে না?
না,
কি করতে ইচ্ছা করে?
24 ঘন্টা সাইকেল চালাই।
তাই?
হ্যাঁ,
পড়াশোনা না করলে কি হবে তোর? চাকরি পাবি না।
পাই যাবো।
কিসের চাকরি পাবি তুই? না পড়াশোনা করলে কে চাকরি দিবে?
পুলিশ পুলা
কি? পুলিশরা জানিস কত পড়াশোনা করে?
জানি, আমি শর্টকাটই পুলিশ।
তো তোমরা তো পুচকার কথা শুনলে, ও ভীষণ মজার মজার কথা বলে। যাই হোক, ওকে এখন বাড়িতে দিয়ে এলাম। আর এখন আমি যাব সন্ধ্যা দিতে। মাত্র সন্ধ্যাবাতি দিয়ে আসলাম। আর প্রতীক আজকে অফিস থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে, তো এখন সেটা আমরা চা দিয়ে খাবো। তো চলো সিঙ্গারাটা বেড়ে নিই তাহলে। তো এটা প্রতীকের জন্য বাড়লাম। আর দিদি নেই বাড়িতে, দিদি বাইরে গেছে একটু, তো দিদিরটা আমি তুলে রেখেছি। আর এটা হলো আমার।
এখন বাজে রাত্রি 10:30, আর এখন আমি রাতের খাবারটা রেডি করব। তো এটা প্রতীকের খাবারটা রেডি করলাম, দুধ, রুটি, হরলিক্স আর কলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। আবার আসছি কালকে নতুন আরও একটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.